একজন ডিভোর্সি মেয়ে কি বলেছেন আপনি কি জানেন? এই ডিভোর্সি মেয়ের আর ফেসবুক স্ট্যাটাস দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। এই ডিভোর্সি মেয়েটা বলতেছে, এই পৃথিবীতে যদি কোনো কিছুর বিনিময়ে আবারও যদি আমি আমার স্বামীর ঘরে যেতে পারতাম, তাহলে আমি যে কোনো একটার বিনিময়ে হলো আমি আমার স্বামীর ঘরে আমি যাওয়ার জন্য আমি চেষ্টা করতাম। যত দামি গহনা হোক, যত দামি সম্পদ হোক, এইগুলা দেওয়ার পরও আমি আমার স্বামীর ঘরে যাওয়ার জন্য আমি প্রস্তুত হইতাম। কিন্তু হ্যাঁ, স্বামীর ঘরে যাওয়ার পর আমি একটা কাজ করতাম, সেই কাজটা হচ্ছে আমি আমার বাবার বাড়ি তাদের সাথে সম্পর্ক সারা জীবনের জন্য আমি তছনছ করে দিতাম, তাদের সাথে আর সম্পর্ক আমি রাখতাম না। একজন এই মেয়েটা যখন এই কথা যখন বললেন, আরেকজন বলতেছেন, কেন, কারণটা কি? তোমার বাবার বাড়ির সাথে তোমার এত রাগ অভিমান কেন, কোন কারণে? তখন এই মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমা করে কান্না করতেছে আর বলতেছে, জানো, আজকে আমার এই করুণ পরিণতি, আজকে আমার এই অবস্থার অবহেলার একমাত্র কারণ হলো আমার বাবার বাড়ি। আজকে যদি আমি আমার নিজের বুঝটা যদি আমি বুঝতে পারতাম, ভালো মন্দ বোঝার যদি আমি নিজেই বুঝতে পারতাম, আমার মার উপরে যদি আমি না ছেড়ে দিতাম, আমার বাবার উপরে যদি আমি না ছেড়ে দিতাম, তাহলে আজকে আমার এই দুর্নীতি, আজকে আমার এই দুর্দশার কাতারে আমাকে দাঁড় করানো হতো না। এই মেয়েটা বুঝাইতে চেয়েছেন। হ মা বোনেরা, আপনাদের কাছে আমার মেসেজটা শুনেন, যখনই আপনার বিবাহ হয়ে যাবে তখন আপনি সবচাইতে বেশি প্রাধান্য দিবেন আপনার স্বামীর বাড়িকে। স্বামীর মা বাবাকে নিজের আপন মা বাবা মনে করবেন, স্বামীকে আপন মনে করবেন। অনেক কুলাঙ্গার নারী এমন আছে, স্বামীর সংসার করার পরেও নিজের মার কথা শুনে, নিজের ভাইয়ের কথা শুনে, নিজের বাবার কথা শুনে। তাহলে কেন আপনি এখানে বিবাহ কেন বসছেন? আপনি যদি আপনার স্বামীর কথা না শুনতে পারেন, স্বামীর মা বাবার কথা যদি না শুনতে পারেন, তাহলে আপনি কেন বিবাহ বসলেন? মা বাবার বিবাহের পরে যেই নারী মা বাবার পরামর্শ অনুযায়ী সংসার পরিচালনা করতে চায়, সেই নারী কখনো এই ঘরের জন্য কল্যাণকর হতে পারে না, এই ঘরের জন্য সফলতা হতে পারে না, এই ঘরের জন্য সুফল বয়ে আনতে পারে না। আচ্ছা মা, আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের দুশ্মন নই, আমাকে আপনারা শত্রু মনে করবেন না। আপনাদের দিলের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আপনি যে স্বামীর বাড়িতে আসলেন, আপনি যে স্বামীর বাড়িতে আসলেন, একবার কবুল বলার পরে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে দিয়ে যে আপনি আপনার স্বামীর বাড়িতে আসলেন, স্বামীর বাড়িতে আসার পরে যদি আপনার মা বাবার প্রতি টান তো থাকবেই, যদি আপনি তাদেরকে আপন মনে না করে আপনার মা বাবাকে আপন মনে করেন, মা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, যেই দিন আপনি মারা যাবেন, ইন্তেকাল করবেন, আপনার কবরটা কোথায় হবে? আপনার স্বামীর বাড়িতে হবে নাকি আপনার বাড়িতে হবে? কথা বলেন। তাহলে যেহেতু আপনার বিবাহ হয়ে গেছে, আপনার আসল দুনিয়াতে আপনার থাকার জায়গা এবং আসল বাড়ি হচ্ছে দুনিয়ার জমিন আপনার স্বামীর বাড়ি। আর আপনাকে স্বামীর বাড়ি প্রাধান্য না দিয়ে আপনি আপনার বাবার বাড়ি প্রাধান্য দেন, আপনি কখনো ভালো ঘরের সন্তান হতে পারেন না, আপনি কখনো কল্যাণ বয়ে আনতে পারেন না। এই পরিবারের জন্য আপনি লানত, এই পরিবারের জন্য আপনি গজব, এই পরিবারে কখনো আপনার দ্বারাতে শান্তি প্রতিষ্ঠা লাভ করবে না। কারণ আপনি চিন্তা করবেন, যেহেতু এখন আমার বিবাহ হয়ে গেছে, আমার আপন হলো আমার স্বামী, আমার আপন হলো আমার শ্বশুর শাশুড়ি, তাদেরকে আমার খেদমত করতে হবে, তাদেরকে আমার আপন জানতে হবে। একদিন আমি থাকবো না, একদিন আমার ইন্তেকাল হবে, কিন্তু ইন্তেকালের পরে আমার কবরস্থান হবে আমার স্বামীর বাড়িতেই। এই জন্যে তারাই হলো আমার আপন, তারাই হলো আমার সব। আমাকে সকলের আগে আমার শ্বশুর বাড়িকে আমার প্রাধান্য দিতে হবে। ও মা বোনেরা, আপনাদের শত্রু আমি নই, আপনারা আমাকে দুশমন মনে করবেন না, শত্রু মনে করবেন না। অনেক নারী এমন আছে, স্বামীর কাছে বিবাহ বসার পরেও স্বামীর মা বাবাকে কেয়ার করে না, স্বামীর মা বাবাকে প্রাধান্য দেয় না, স্বামীর ভাই বেরাদরকে সম্মান করে না, স্বামীর বোনের সাথে এমন বাজে আচরণ করে যা মুখে বলাও কখনো সমীচীন মনে হয় না। এমন বাজে আচরণ আপনি করেন। ও মা, আপনি কার সাথে বাজে আচরণ করেন আপনি জানেননি? আপনি তো অতীত ভুলে গিয়েছেন। আপনি যার সাথে আপনি সংসার করেন, তার মায়ের পেটের আপন বোনের সাথে আপনি খারাপ আচরণ করতেছেন। যেই নারী স্বামীর বাড়িকে আপন মনে করে না, যেই নারী স্বামীর বাড়িকে পর মনে করে, সেই নারী কখনো কল্যাণকর হতে পারে না। ও আমার যুবক ভাইয়েরা, শুনেন শুনেন, আপনি যদি আপনার স্ত্রীকে কন্ট্রোলের ভিতরে রাখতে না পারেন, তাহলে আপনার মতো অশান্তি আর পোড়া কপাল আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। অনেক পুরুষ আছে এমন, স্ত্রী বেয়াদবি করে তারপরও কিছু বলে না। কেন বলেন না? যদি সে চলে যায়। আরে কাপুরুষ, আপনার স্ত্রীকে আপনি শাসন করবেন, চলে যাক, এতে কোনো সমস্যা নাই। দেশে কি মহিলা ঠাডা পড়ছে নাকি গজব পড়ছে?
বলে, হুজুর, আমি যদি কথা বলি তাহলে আমার স্ত্রী চলে যাবে, আমি আমার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি, যদি আমার মহাব্বতের স্ত্রী চলে যায় তাহলে তো আমি আর অশান্তি, আমি আর শান্তি খুঁজে পাবো না। ও আল্লাহর বান্দা, শুনেন শুনেন, যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে মহাব্বত করে, তাকে যত আঘাত করেন না কেন সে কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না। আর যাকে এত মহাব্বত করেন, ভালোবাসেন, যদি আপনি একটু কথা বলেন তাহলে সে চলে যাবে। এমন স্ত্রী থাকার চাইতে না থাকাটাই সবচাইতে উত্তম মনে হবে। যদি মনে করেন সে চলে যাবে, দুই কথা বলে চলে যাক, তাকে আপনি রাখার চেষ্টা করবেন না, তাহলে কি আপনি শাসন করবেন না? আজকে বেয়াদবিকে আপনি প্রশ্রয় দিচ্ছেন। আজকে আপনার বোনের সাথে বেয়াদবি করছে, কালকে আপনার জন্মদাতা মার সাথে বেয়াদবি করবে, বাবার সাথে বেয়াদবি করবে, পরের দিন আপনার সাথে বেয়াদবি করবে, তখন আপনি কি করবেন? এই বেয়াদবি কখনো আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না, এগুলাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেন। চলে যাক, আরেকটা বিবাহ করেন, কিন্তু বেয়াদবকে কখনো আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে মাথার মাঝে আপনি তুলবেন না। তাহলে আজীবন আপনি আফসোস করবেন, হায় আফসোস করবেন, আহারে আমি কি করলাম, আমি কি করলাম, আমি কি করলাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা চাই না সংসারটা ভেঙে যাক, আমরা চাই না সংসারটা ফাটাল ধরুক, এটা আমরা চাই না। সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হোক, এই বিষয়টা আমরা চাই।